নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ফুটবলের সবচেয়ে বড় খবর হতে চলেছে গভর্নিং বডির সভায় ফের সহ সভাপতি হিসেবে মনোনীত হতে চলেছেন সাদার্ন স্পোর্টসের সৌরভ পাল এবং সুরুচি সংঘের স্বরূপ বিশ্বাস। এদের সঙ্গে ময়দানের অতি প্রবীণ পরিচিত মুখ দিলীপ নারায়ণ সাহা হতে চলেছেন আর এক সহসভাপতি। আর কিছুক্ষণের মধ্যেই গভর্নিং বডির মিটিং শুরু হবে। এই তিনজনকে সহসভাপতি করতে তিন মিনিট সময় লাগবে না। গভর্নিং বডি নিয়ে একটি মামলা কলকাতা হাইকোর্টে বিবেচনাধীন আছে, যার শুনানি আগামীকাল। এদিন কোনো শুনানি হয়নি হাইকোর্টে, ফলে এই সভায় করতে আইএফএর টেকনিক্যাল কোনো অসুবিধা নেই। আমরা গভর্নিং বডি সভার সিদ্ধান্ত হওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসবো পরবর্তী আপডেট নিয়ে।